আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
সম্প্রীতির নজির গড়ল হুগলির পুইনানের বিশ্ব ইজতেমা। থেকে শুরু হলো ইজতেমা, শেষ হবে আগামী সোমবার ফজরের নামাজে আখেরি মোনাজাতের পর। লক্ষ লক্ষ মানুষ হাজির হয়েছেন ইজতেমায়। হুগলির পুলিশ জানিয়েছে, আজ কমপক্ষে 20 লক্ষেরও বেশি ইসলাম ধর্মাবলম্বী মানুষ হাজির হয়েছেন। ইজতেমা গাহে তিল ধারণের জায়গা ছিল না, মানুষ 7 থেকে 8 কিলোমিটার দূর থেকে হাঁটছিলেন। এই লাখো লাখো মানুষের মধ্যে দিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মরদেহ নিয়ে যাচ্ছিলেন শ্মশানে। বৃদ্ধর মৃত্যু হয় গতকাল রাতে। কোথাও কোনো ঝামেলা নেই, কটূক্তি নেই, বরং শ্মশান যাত্রীদের জন্য এই ঠাসা ভিড়ের মধ্যে দিয়েও জায়গা করে দিচ্ছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে। আজ পুইনানের বিশ্ব ইজতেমা গাহ থেকে একটাই বার্তা দেওয়া হয়েছে, শান্তি বজায় থাকুক, নিজেদের ধর্ম পালন করুন মুসলিমরা, প্রতিবেশীদের প্রতি সদয় হন, কোনো হিংসা দ্বন্দ্ব হানাহানি নয়।
কামনা দুনিয়ার সব লোকের ভালো হোক, সমস্ত লোকের ভালো হোক, খারাপ কোনোদিন চাইতে নাই। আমি ভালো থাকবো, আপনি খারাপ থাকবেন, এটা না, সবাই ভালো থাকুক, আল্লাহ সবারই মানে ভালো করুক।
যে ধরনের দেখা যাচ্ছে সাম্প্রদায়িক যে ধরনের,
ওসব আমি বিশ্বাস করি না। সাম্প্রদায়িক তো হবে কেন? আপনি হিন্দু হন, যে খ্রিস্টান হন, আপনিও মানুষ, আমিও মানুষ, ভাই ভাই যারা, হ্যাঁ, আপনি ভাই আমিও ভাই।
ইসলাম কি শেখায় মানুষতা থাকা, মানুষতা হোক।
ইসলাম হিংসাকে গ্রহণ করে না।
ইসলাম মানুষের কথা বলে।
হ্যাঁ, মানুষ যদি না থাকবে তাহলে কে তার ইবাদত করবে? আমি যে ধর্মেই হোক, সে নিজের নিজের ধর্ম নিয়ে ইবাদত করবে।
যে ছবি দেখা গিয়েছিল ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে, সেই ছবি দেখা যায়নি বিশ্ব ইজতেমা গাহে। যে হুগলিতে এই বিশ্ব ইজতেমা হচ্ছে, সেই জেলারই আরামবাগের মুসলিম প্যাটিস বিক্রেতাকে বেধড়ক মারধর করেছিলেন এক বিজেপি নেতা। এই বিজেপি নেতাকে সংবর্ধনা দিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা। আর জুম্মার দিনে বিশ্ব ইজতেমা গাহে দেখা গেল অন্য ছবি। হিন্দু সম্প্রদায়ের মানুষ দেদার বিক্রি করছেন খাবার, কম্বল, টুপি। কেউ তাদের চোখ রাঙাচ্ছেন না, কেউ কটূক্তিও করছেন না।
হ্যাঁ।
তুমি তো একটা হিন্দু, এই যে ইজতেমার জায়গায় এসেছো, তোমার কেউ ডিস্টার্ব করছে?
হুম। না না না, করে না।
তোমার কাছ থেকে কেনাকাটা করছে সবাই?
ওই একটা দুটো করে কিনছে।
কিন্তু কোনো তো তোমাকে বলেছে যে এই ধরনের এখানে বিক্রি করবে না কিংবা এমন কিছু?
না না না।
তারা তোমার সঙ্গে কথা বলছে?
হ্যাঁ, কথা বলছে।
কেমন লাগছে তোমাকে যে এই তোমাদের এখানে বিশ্ব ইজতেমা হচ্ছে, এটা নিয়ে কি বলবে?
হুম। আমার কিছু ওইটা সবের নিয়ে আমার কিছু বলার নেই।
যে কোনো ধর্মই হোক, ভালোই হচ্ছে।
বিশ্ব ইজতেমা গাহে যান হুগলির ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র। তিনি বলেন, এই বাংলা সম্প্রীতির বাংলা, এখানে হানাহানি বিভাজন নেই। এখানে কয়েকজন বিভাজনের চেষ্টা করছেন মাত্র।
কিছু দু একজন টাকার কাছে বিক্রি হয়, কিন্তু মানুষ মেরুদণ্ড বিক্রি করে না। যে হানাহানি, যে বিভাজন বাংলাতে কেন সারা ভারতবর্ষে হচ্ছে, সারা ভারতবর্ষে হচ্ছে, সেই বিভাজনের রাজনীতি কেউ চায় না। কি সংখ্যালঘুরা চায় না, কি হিন্দুরা চায় না, কি খ্রিস্টানরা চায় না, কেউ চায় না বিভাজনের রাজনীতি। আমি বারবার বলছি, এটা সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির বাংলাতে কেউ দাঁত ফোটাতে পারবে না।
দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষ হাজির হয়েছেন বিশ্ব ইজতেমা গাহে। তাবলিগি জামাতের তরফ থেকে কি বার্তা দেয়া হয় তা শুনতেই হাজির হয়েছেন তারা। এই শীতেও 3 দিন থাকবেন বিশ্ব ইজতেমা গাহে। লোকাল ট্রেনেও তিল ধারণের জায়গা মাত্র নেই। লক্ষ লক্ষ মুসল্লি আসছেন, শান্তিতে তারা যাচ্ছেন বিশ্ব
আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। Kolkata Mirror, পাশে থাকে, পাশে রাখে।